জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। সন্দেশখালি কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে অবশেষে হেফাজতে নিয়েছে সিবিআই। সন্দেশখালির ঘটনা সকলের মাথা হেট করে দিয়েছে বলে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। লোকসভা ভোটের আগে রাজ্য সরকার আরও ৬৫,০০০ পরিবারকে অন্নপূর্ণা অন্তর্দয় যোজনার রেশন কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সুন্দরবনে নদী বাঁধ রক্ষা, বনসৃজন সহ বিভিন্ন ক্ষেত্রের উন্নয়নে বিশ্ব ব্যাংকের সঙ্গে একটি প্রকল্প হাতে নেওয়ার প্রস্তাব অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে। আইএসএল ফুটবলে এফসি গোয়া ১-০ গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালি কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে অবশেষে হেফাজতে নিয়েছে সিবিআই। আদালতে বেঁধে দেওয়া সময়সীমার প্রায় ২.৫ ঘণ্টা পর গতকাল সিআইডির সদর দপ্তর ভবানী ভবন থেকে শাহজাহানকে নিয়ে বেরিয়ে আসেন কেন্দ্রীয় তদন্তকারীরা। তাদের হাতে মামলার কাগজপত্র তুলে দেয় সিআইডি। এরপর জোকা ইএসআই হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয় সিবিআই। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর শাহজাহানকে রাত ৯:৩০ নাগাদ নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ সত্ত্বেও মঙ্গলবার ভবানী ভবন থেকে খালি হাতে ফিরে আসতে হয় সিবিআই আধিকারিকদের। তাদের জানানো হয়, হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য, তাই মামলাটি বিচারাধীন। কিন্তু শীর্ষ আদালত দ্রুত শুনানির আর্জিতে সাড়া দেয়নি। এরই মধ্যে আদালত অবমাননার অভিযোগ করে হাইকোর্টের দ্বারস্থ হয় ইডি। বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতির নির্দেশ বহাল রেখে আজ বিকেল ৪:১৫-র মধ্যে শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে বলেন। তারপরেও অবশ্য টানাপোড়েন চলে বেশ কিছুক্ষণ। সন্দেশখালির ঘটনা লজ্জায় সকলের মাথা হেঁট করে দিয়েছে। সারা বাংলায় তা ঝড় তুলবে বলে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূল কংগ্রেসকে কড়া বার্তা দিয়েছেন। বারাসাতের কাছারি ময়দানে গতকাল নারী শক্তি বন্দন সমাবেশে তিনি বলেন, এ রাজ্যের সরকার দুষ্কৃতীদের পাশে থাকে, নির্যাতিত মহিলাদের পাশে নয়।
संदेश खाली में जो कुछ भी हुआ उससे किसी का भी सिर शर्म से झुक जाएगा। लेकिन यहां की टीएमसी सरकार को आपके दुख से कोई फर्क नहीं पड़ता। टीएमसी सरकार बंगाल की महिलाओं के गुनहगार को बचाने के लिए पूरी शक्ति लगा रही है, लेकिन पहले हाईकोर्ट और फिर सुप्रीम कोर्ट से भी राज्य सरकार को झटका लगा है। नारी शक्ति के आक्रोश का ये ज्वार संदेश खाली तक ही सीमित नहीं रहने वाला। संपूर्ण बांग्लाতে संदेश খালির ঝড় উঠবে।
বিরোধী ইন্ডিজোটকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, দেশের প্রতিটি নাগরিক তার পরিবার। নারী শক্তির বিকাশ এবং সারা দেশে রেল সহ বিভিন্ন পরিকাঠামো উন্নয়নে তার সরকারের কাজের খতিয়ান তুলে ধরেন প্রধানমন্ত্রী। তিনি জানান, পশ্চিমবঙ্গের ১৬ লক্ষের বেশি মহিলা লাখপতি দিদি হয়েছেন। ড্রোন দিদি প্রকল্পে মহিলাদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে চাষের কাজে তারা নিজেরাই তা ব্যবহার করতে পারেন। এর আগে প্রধানমন্ত্রী গতকাল কলকাতার এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের এক অনুষ্ঠানে নদীর তলা দিয়ে দেশের প্রথম মেট্রো পরিষেবা সহ ১৫,৪০০ কোটি টাকা মূল্যের রেল প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এর মধ্যে ছিল গঙ্গার নিচ দিয়ে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, নিউ গড়িয়া থেকে রুবি এবং জোকা এসপ্ল্যানেড শাখার তারাতলা থেকে মাঝেরহাট অংশের মেট্রো পরিষেবা। ভারতীয় জনতা পার্টির জাতীয় মুখপাত্র প্রত্যুষকান্ত কলকাতায় জলের নিচ দিয়ে দেশের প্রথম মেট্রো পরিষেবার উদ্বোধন করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেছেন। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে শ্রীকান্ত বলেন, কলকাতার গঙ্গার নিচে এই মেট্রো গোটা বিশ্বের সামনে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ভারতের দক্ষতা ও অসামান্য কৃতিত্বকেই তুলে ধরবে। ২০২৫ সালের মধ্যে ভারতের ২৭টি শহর মেট্রো রেল নেটওয়ার্কের আওতাভুক্ত হবে বলে তিনি জানান। তিনি বলেন, ২০১৪ সালের আগে মাত্র ৫টি রাজ্যে মেট্রো পরিষেবা চালু ছিল, কিন্তু নরেন্দ্র মোদীর সুদক্ষ নেতৃত্বে গত এক দশকে ১৬টি নতুন রাজ্যকেও মেট্রোর আওতায় আনা হয়েছে। গত ১০ বছরে ৭০০ কিলোমিটারের বেশি মেট্রো লাইনও নির্মাণ করা হয়েছে। গোটা বিশ্বের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের পর ভারতেই রয়েছে বৃহত্তম সড়ক নেটওয়ার্ক সংযোগ। এছাড়া রেল পরিকাঠামো ক্ষেত্রেও ভারতের স্থান চতুর্থ বলেও তিনি জানান। লোকসভা ভোটের আগে আরও ৬৫,০০০ পরিবারকে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার রেশন কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এর ফলে ১,৭০,০০০ দরিদ্র পরিবার উপকৃত হবে। এজন্য চলতি মাসের ১০ তারিখের মধ্যে প্রতিটি জেলা প্রশাসনকে সেই জেলার আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের নতুন তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সেই মাপকাঠি অনুযায়ী এই কার্ড বন্টন করা হবে বলে খাদ্য দফতর সূত্রে জানা গেছে। জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে এ রাজ্যে ৬ কোটি রেশন কার্ড আছে। এর মধ্যে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার রেশন কার্ড পরিবার ভিত্তিক, অর্থাৎ একটি পরিবারের জন্য একটাই কার্ড। আর্থিকভাবে অত্যন্ত পিছিয়ে থাকা পরিবারগুলিকে এই প্রকল্পে চাল গম মিলিয়ে মাসে ৩৫ কেজি খাদ্যশস্য দেওয়া হয় বিনামূল্যে। এছাড়াও সময় সময় চিনি ও অন্যান্য রেশন সামগ্রীও দেওয়া হয়ে থাকে। রাজ্যের ৬৫ লক্ষ পরিবার এই প্রকল্পের পরিষেবা পায়। এবার তার সঙ্গে যুক্ত হচ্ছে আরও ৬৫,০০০ পরিবার। রাজ্যে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল সকালে এক ফেসবুক বার্তায় তাদের মাসিক বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বাড়ছে ৭৫০ টাকা, আইসিডিএস সহায়িকাদের বেতন বাড়ছে ৫০০ টাকা করে।
আগামী মাস থেকে এই বৃদ্ধি কার্যকর হবে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করছিলেন আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। তবে এই ঘোষণায় অনেকেই খুশি নন। সিআইটিইউ অনুমোদিত পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সাবিনা ইয়াসমিন বলেছেন, তাদের 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রমের যথাযথ মূল্য দিচ্ছে না রাজ্য সরকার। বাড়তি দায়িত্ব পালন করতে তাদের নিয়মিত কাজ ব্যাহত হচ্ছে বলেও তার অভিযোগ। এসইউসিআই কমিউনিস্টও মনে করে, লাগাতার লড়াইয়ের ফলে সামান্য হলেও আশা আইসিডিএস কর্মীদের বেতন বৃদ্ধি সম্ভব হয়েছে। চিকিৎসকদের সহযোগী হিসেবে যে সমস্ত সিনিয়র নার্স কাজ করেন তাদের সম্মান জানাতে যুগ্ম নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদ তৈরি করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে গতকাল এই পদে নিয়োগের বিধি অনুমোদিত হয়েছে। 324টি এমন পদ তৈরি করা হয়েছে যেখানে সিনিয়র নার্সদের নিয়োগ হবে বলে জানিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন,
যারা ডাক্তারদের সঙ্গে কাজ করেন অত্যন্ত সক্রিয়ভাবে সহযোগী হিসেবে ডাক্তারের, চিকিৎসকের তারা কাজ করেন। ডাক্তার নন, কিন্তু তাদের ছাড়াও এই কাজগুলো সম্ভব হয় না। সুতরাং সেই কথা মনে রেখে 324 জন নার্সিং, যারা জয়েন্ট নার্সিং সুপারিনটেন্ডেন্ট, তারা যোগ্য চিকিৎসক, অর্থাৎ চিকিৎসক সহায়ক, এটা হলে অনন্য সম্মান তাদের দেওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী কাজ করলেন।
পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে দমকল দপ্তরে 600 এবং রাজ্য ও কলকাতা পুলিশের জন্য 780টি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়। দুর্যোগপ্রবণ সুন্দরবনে নদী বাঁধ রক্ষা, বনসৃজন সহ বিভিন্ন ক্ষেত্রের উন্নয়ন ঘটিয়ে সেখানকার বাসিন্দাদের জীবন ও জীবিকা সুনিশ্চিত করতে বিশ্বব্যাংকের সঙ্গে যৌথ উদ্যোগে 4100 কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে গতকাল নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাব গৃহীত হয়। মন্ত্রী শশী পাঁজা পরে সাংবাদিকদের বলেন, শোর নামে এই প্রকল্পে সুন্দরবনের 39টি দ্বীপের 50% নদী বাঁধকে আরও সুরক্ষিত করা ছাড়াও ভূমিক্ষয় রুখতে ম্যানগ্রোভ বসানোও রয়েছে। একটি প্রতিবেদন।
ওয়ার্ল্ড ব্যাংকে এই স্কিমটা সাবমিট হচ্ছে এবং তার মধ্যে 4100 কোটি টাকা যে খরচাটা রয়েছে, ওয়ার্ল্ড ব্যাংক এবং পশ্চিমবঙ্গ সরকার সেটা 70-30 রেশিওতে বহন করবে। ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। এই সময় এই 5 বছরে এটা ইমপ্লিমেন্ট হবে। এই প্রোগ্রামের নামটা লোয়ার সুন্দরবন তবে sustainably harnessing ocean resources and economy, এটা ইন শর্ট SHORE।
নতুন বাঁধ তৈরির ক্ষেত্রে বাসিন্দাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের বিষয়টিও দেখা হবে। রাজ্য সরকার মোট খরচের ১,২৩০ কোটি টাকা দেবে, বাকি টাকা দেবে বিশ্ব ব্যাংক। আগামী ৫ বছরের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে মন্ত্রী জানিয়েছেন। রাজ্য সরকার ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী প্রকল্পে ক্যাশলেস চিকিৎসা পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়েছে বলে মন্ত্রিসভার সদস্য ডাক্তার শশী পাঁজা জানিয়েছেন। কোনো শ্রমিক অসুস্থ হয়ে দেশের যে কোনো রাজ্যে সরকারি বা বেসরকারি হাসপাতালে ভর্তি হলে এই প্রকল্পে তাকে এই সুবিধা দেওয়া হবে বলে তিনি জানান। পাশাপাশি তিনি যদি এই রাজ্যে ফিরে এসে আবার হাসপাতালে ভর্তি হন, সেই ক্ষেত্রেও তাকে এই সুবিধা দেওয়া হবে। উল্লেখ্য, রাজ্যে বর্তমানে ২৮ লক্ষ নথিভুক্ত পরিযায়ী শ্রমিক রয়েছেন। এইদিকে আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার কথা মাথায় রেখে চালু থাকা সব প্রকল্পের কাজ আগামী ১৫ই মার্চের মধ্যে শেষ করতে হবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের বৈঠকে নির্দেশ দিয়েছেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। চলতি অর্থবর্ষে উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হয়ে যাচ্ছে। যেসব ছাত্রছাত্রী এবছর মাধ্যমিক পরীক্ষা পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, নতুন পরীক্ষা পদ্ধতি এবং নতুন সিলেবাস অনুযায়ী পঠন পাঠন চলবে তাদের। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সভাপতি অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্কুল শিক্ষা দফতর ২০২৪-২৫ অর্থবর্ষ থেকেই সেমিস্টার ব্যবস্থা এবং নতুন সিলেবাস চালু করার অনুমতি দিয়েছে। তবে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে যে পড়ুয়ারা একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উঠবে, তারা পুরনো পরীক্ষা পদ্ধতিতেই ২০২৫ সালে উচ্চ মাধ্যমিক দেবে। সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী ২৫-২৬ শিক্ষাবর্ষ থেকে দ্বাদশ শ্রেণীতে চালু হবে সেমিস্টার পরীক্ষা পদ্ধতি। নতুন সেমিস্টার নিয়ে বিশদ তথ্য শীঘ্রই ওয়েবসাইটে আপলোড করা হবে। এদিকে এই সেমিস্টার প্রথা চালু নিয়ে শিক্ষক মহলে সমালোচনার ঝড় উঠেছে। হাওড়া শহরের বিভিন্ন স্থানে পাইপলাইনে মেরামতির কাজের জন্য আজ দুপুর 12:30 থেকে আগামীকাল ভোর 5:30 পর্যন্ত হাওড়া পুরসভার সমস্ত ওয়ার্ডে জল সরবরাহ বন্ধ থাকবে। সকাল ৬টা থেকে সমস্ত ওয়ার্ডে জল সরবরাহ স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে। হাওড়া পুরসভার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। মেরামতির কাজের জন্য কলকাতা এবং হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ আরও এক দফায় কিছু সময়ের জন্য সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ রাত ১টা থেকে ভোর ৩টে পর্যন্ত সেতুর দুই দিকেই কোনো যান চলাচল করবে না বলে কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই সময় সেতুর উপর দিয়ে চলাচলকারী সব ধরনের যানবাহন বিকল্প রাস্তায় ঘুরিয়ে দেওয়া হবে। স্থানীয় সংবাদ শেষ হলো।